আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আজকে আপনাদের সামনে প্রথম ভিডিও করছি, তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আজকে আমি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা রান্না করব। তো আমি প্রথমে ইলিশ মাছটা কেটে নেব। ইলিশ মাছের ভিতরটা ডিম ছিল সেটাকে আমি বের করে নেব। তারপর মাছটাকে ভালোভাবে কেটে নেব। মাছ কেটে নেওয়ার পরে এবার আমি কাঁচা কলা কেটে নেব। কলাগুলো ধুয়ে নেব। তারপরে কেটে রাখা মাছগুলো ধুয়ে নেব। তো এবারে ধুয়ে রাখা মাছগুলো আজকে মা রান্না করবে। তো মা মশলা মেখে নিচ্ছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছে। তো আজকে আমি প্রথম ভিডিও করলাম, অবশ্যই জানাতে ভুলবেন না আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। তো বলতে বলতে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে কলাগুলো ভেজে নিচ্ছে। কলাগুলো ভেজে নেওয়ার পরে মাছ রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। হালকা একটু পানি দিয়ে দিল। তো এবারে পানি দেওয়ার পরে ভেজে রাখা কলাগুলো দিয়ে দিয়েছে। পানিটা বলক আসার পরে মাছগুলো দিয়ে দিচ্ছে।
উপর থেকে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এটাকে আমাদের বরিশাল অঞ্চলে বিলাতি ধনে পাতা নামে চেনে। আপনাদের কোন জেলা থেকে আপনি দেখতেছেন, আপনার এলাকায় কোন নামে এটা পরিচিত অবশ্যই জানাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।